মালিক কিছু বলবে না, মালিক বলছে খেতে পাচ্ছি না, তুই গাড়ি চালা, যা হবে দেখা যাবে। আর এ বলছে আমার খরচা বাড়ছে না, এ যদি বলবে স্ট্যান্ড বন্ধ, হ্যাঁ এই বাস এই কথা আছে, আর কিছু নেই।
মানে আপনারা পেটের টানেই বেরিয়েছেন। দেশ জুড়ে যে ধর্মঘটের দাগ দাগ দেওয়া হয়েছে বামেদের পক্ষ থেকে, এটা কি সমর্থন করছে?
কি বলবো, সমর্থন করেই বা কী হচ্ছে বলুন, কি হচ্ছে? কেউ তো কারণ নাই, পাবলিক পেয়ে কোনো সমস্যার সমাধান হচ্ছে না।
না, আপনারা এ রাজ্যে কাজ পান না, এ রাজ্যে কোনো কাজ নেই,
এমনি না, এ রাজ্যে কোনো কাজ নাই, এ রাজ্যে কোনো কাজ নাই। সরকার তো কাজই দিতে পারছে না আমাদেরকে, কী কাজ দেবে? আমরা বাইরে যাবো না, কোথায় যাবো?
এই যে আজকে যে ধর্মঘট, এটা তো আপনাদের স্বার্থেই, সবার স্বার্থে।
সবারই স্বার্থে, কিন্তু এ পশ্চিমবঙ্গে করা যাবে না।
কেন করা যাবে না?
শাসক দলের শাসক দলের চাপে শাসক, হ্যাঁ, দাবি জানানো হচ্ছে না।
মানে শাসক দল ভয় দেখাবে বলে আপনারা নিজেদের দাবি জানাবেন না? কিন্তু যখন এই কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আজকের মানে এই এই রাজ্যে যখন মানুষ পথে নামছে, বামেরা পথে নামছে, তখন রাজ্য সরকার কেন সেটাকে বাধা দেবে?
পশ্চিমবঙ্গে কোনো আন্দোলন চলবে না। BJP TMC থাকা সত্ত্বেও কোনো আন্দোলন চলবে না।
কিন্তু এই TMC তো BJP র বিরুদ্ধে,
বিরুদ্ধে উপর মহলে সব হাত আছে, উপরে সব সেটিং সেটিং আছে।
ওপর মহলে সেটিং বলছে। বামেরা কি মনে হয় ধর্মঘট ঠিকঠাক সফল করতে পেরেছে?
আমার মনে হয় যে এই যে এটা চলছে বাম বলেই হয়তো খুব একটা লোক আসছে না, এও হতে পারে।
কেন্দ্রীয় সরকার দু হাজার উনিশশো কুড়ি সালে যে সতেরোটা শ্রম আইন বাতিল করে চারটি শ্রম কোড এনেছে, তার বিরোধিতা বামেরা বহুদিন ধরেই করছে এবং আজকে গোটা রাজ্য জুড়ে তারা ধর্মঘট ডেকেছিল এবং সেই ধর্মঘট বিভিন্ন জায়গায় তারা করেছেন, কোথাও সফল হয়েছেন, কোথাও সফল হননি। তবে রাজ্য পুলিশ বিভিন্ন জায়গায় তাদের বাধা দিয়েছে। কিন্তু সাধারণ মানুষ যারা খেটে খাওয়া শ্রমিক, তারা এই ধর্মঘটকে কি সমর্থন করছেন বা এই বিষয়ে তাদের কি মত, চলুন জেনে নিই।
হ্যাঁ এই ছেলেটা চালু রেখেছে স্ট্যান্ডটা, কেন চালু রেখেছিস বল?
কেন চালু রেখেছে? কেন কেন চালু রেখেছে? কেন চালু রেখেছে?
ও বলছে আমার
जबरदस्ती हमको कर रहा है यार। हम चले होगा रिकॉर्ड দেখ।
ও বলছে আমার খরচা পানি চলছে না।
না মানে এটা তো মানে শ্রমিকদের জন্যই তো, আর শ্রমিকদের জন্য তো ধর্মঘট হচ্ছে
আমি জানি না ভাই, আমি জানি না, ওখানে সব জিজ্ঞেস করো।
না। মানে আপনাকে কি বলেছে বন্ধ খোলা রাখতেই হবে?
আরে বাজার বাটটা নেই তো কি করবো, সংসারও তো আছে, বন্ধ তো আমরা তো জানি বন্ধ আছে, তো লেকিন কি করবো, বাজারে যা অবস্থা, আমাদের পেছনে ব্যাকগ্রাউন্ডে চারজন পাঁচজন খানে আলা, এখন বাজারে আগের মতো সেই অবস্থা নেই, তো কি করবো?
হুম হুম ওই জন্য খোলা রাখছেন।
খোলা কি দু একটা গাড়ি আছে চলছে, যে ওইদিকে ওইদিকে যা হয় হয়, দশ টাকা পঞ্চাশ টাকা যা লাভ হয়। আমরা তো সংসার আলাদা, আমাদের তো ছেলেপুলে আছে ভাই, পড়াশোনা আছে, যা কিছু আছে।
হুম কি ধর্মঘটটাকে কি সমর্থন করেন?
না এমনি করে না, লেকিন কি করবো,
মানে ধর্মঘট যেটা হচ্ছে এটাকে কি আপনি মানে সমর্থন করেন যে না ধর্মঘটটা হচ্ছে ভালো হচ্ছে?
এটা তো সরকারি বাজার, আমরা তো অত কিছু জানি না ভাই, কি বলবো আপনাকে দিদি।
আপনাকে কত ঘন্টা কাজ করতে হয়?
এই আট দশ ঘন্টা।
আট দশ ঘন্টা। কিন্তু এটাকে তো আট মানে আট ঘন্টা কাজ করাটাই একটা সঠিক সময়।
হ্যাঁ হ্যাঁ
দশ ঘন্টা আপনাকে কাজ করতে হচ্ছে, কাউকে বারো ঘন্টা কাজ করতে হচ্ছে, এটার জন্যই তো আজকের আন্দোলন, ধর্মঘট তো এই জন্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই তো আছে একশো।
তাহলে আপনি আপনি কেন ধর্ম আপনি ধর্মঘটে পথে নামেননি কেন? সমর্থন তো করছেন,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
কেন ধর্মঘটে নামেননি? মানে পা পা মেলাননি কেন?
চলে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, অত আমরা দিদিভাই পার্টি পলিসি কি করে আমরা
দেখুন আমরা ড্রাইভার আছি, সে তো দিয়া আমরা
হ্যাঁ,
পার্টি পলিসি কি করবো?
ড্রাইভার, আমাদের বলবে বন্ধ, বন্ধ করে দেবো। এই স্টার্টার বলছে আমার মালিক কিছু বলবে না, মালিক বলছে খেতে পাচ্ছি না, তুই গাড়ি চালা, যা হবে দেখা যাবে।
মানে আপনার মালিক মালিক কিছু বলবে না, আপনি বন্ধ
আর এ বলছে আমার খরচা বাড়ছে না, এ যদি বলবে স্ট্যান্ড বন্ধ, হ্যাঁ এই বাস এই কথা আছে, আর কিছু না।
মানে আপনারা পেটের টানেই বেরিয়েছেন। আজকে তো ধর্মঘট, তাহলে এই যে শ্রমিকদের, আপনি কি শ্রমিক? কিসে কাজ করেন?
এমব্রয়ডারি
এমব্রয়ডারি। আচ্ছা, কত মজুরি পান?
ওই তিনশো টাকা
তিনশো টাকা। এই যে আজকে যে ধর্মঘট, এটা তো আপনাদের স্বার্থেই, সবার স্বার্থে।
সবারই ছাড়তে, কিন্তু এই পশ্চিমবঙ্গে করা যাবে না।
কেন করা যাবে না?
শাসক দলের শাসক দলের চাপে শাসক, হ্যাঁ দাবি জানানো হচ্ছে না।
মানে শাসক দল ভয় দেখাবে বলে আপনারা নিজেদের দাবি জানাবেন না? হচ্ছে না,
না, আমি নিজে থেকে ভয়ে থাকি সবসময় বাড়িতে ভয়ে থাকি।
ভয়ে থাকেন, ওই জন্যই কি আজকে ধর্মঘটে যোগ দেননি?
হ্যাঁ, যোগদান নেই,
আজকে যে কাজে বেরিয়েছেন, তাহলে ধর্মঘটকে সমর্থন করলে তো মানে বাড়িতে থাকাটাই শ্রেয় ছিল নাকি?
থাকা উচিত ছিল, কিন্তু মজুরি তো কে দেবে আমাকে?
হ্যাঁ, মানে কাজ না করলে মজুরি হবে না।
কাজ না করলে মজুরি পাবো না।
এই যে শ্রমকোডগুলো যেটা আনা হয়েছে, এটা থেকে সত্যি মনে করেন যে আপনাদের যে স্বার্থ সেটা কোথাও কি ক্ষুণ্ণ হচ্ছে? মানে মজুরি কমিয়ে দেওয়া, বা আপনি কি কোনো কারখানার আন্ডারে কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ, হুম, কারখানা
কারখানা। তো এই যে কারখানাগুলোতে দশ জনের কম থাকলে বা দশজন থাকলে সেগুলোকে মালিক ইচ্ছে মতো বন্ধ করে দিতে পারে, এইটা তো শ্রমকোডে আছে, যেটা আগে ছিল না।
হ্যাঁ,
তো
আমরা দেখুন, আমরা টোটাল গ্রামের ছেলেরা, হুম, গ্রামের ছেলেরা, ওই মজুর আমি আসি কলকাতা আসি ডিউটি, আমার চলে যায়
গ্রামে হুম হুম কত ঘন্টা ডিউটি করতে হয়?
আট ঘন্টা। হুম, দশ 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 ঘন্টা আছে সেটা, হ্যাঁ দশ ঘন্টা আছে, আমরা সেটা আমরা রাজি নই আমরা।
আট ঘন্টার। বিভিন্ন জায়গায় শ্রমিকদেরকে দশ ঘন্টাও আছে, রাজি নন। আচ্ছা, মানে আপনি যে কাজটা,
হ্যাঁ, আমাদের আমাদের একটু শিক্ষা অন্য আছে, কারিগরি হাতের কাজ আছে, আমাদের আট ঘন্টা দিতেই হবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি আপনারা দাবি করে পেয়েছেন নাকি দাবি করেই পেয়েছেন?
হ্যাঁ, দাবি করে পেয়েছি, দাবি করে পেয়েছি।
আচ্ছা, তার মানে কোথাও গিয়ে আপনাদের আন্দোলন বা দাবিগুলোকে তাহলে আন্দোলন করেই নিশ্চয়ই এটাকে করতে পেরেছেন।
না, এই এই শিক্ষাটা এখন কেউ নিচ্ছে না।
নিচ্ছে না।
না, আমরা যা শিখেছি আর এইটা কেউ করছে না এখন।
আচ্ছা,
আমাদের পরের রাউন্ডে যারা আসবে এই শিক্ষা করছে না, না করছে না, করছে না।
হ্যাঁ, করছে না মানে নাকি করতে দেওয়া হচ্ছে না? করছে না।
না, এটা একটু মানে আমাদের হ্যান্ডের কাজ।
কেন কেন করছে না কেন? আচ্ছা, হ্যাঁ, মানে যে শাড়ি বা এই কাজ হয় তো।
হ্যাঁ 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 এখন এখন মেশিন উঠে গেছে না, ওই জন্য আর করছে না, মেশিনগুলো উঠে গেছে।
হ্যাঁ, আচ্ছা, মেশিনগুলোই উঠে গেছে। মানে এটা কি মেশিনগুলো উঠে গেছে কোনো মানে সরকারি কারণে নাকি এমনি উঠে গেছে?
না, মেশিন আবিষ্কার হয়েছে, এই জন্য আমরা কাজটা কম পাই আমরা।
আচ্ছা, মানে এটা এইভাবেই করা হচ্ছে যাতে আপনারা কাজটা কম পান।
হ্যাঁ হ্যাঁ, কাজটা কম পাই।
মানে মেশিন উঠে গেছে মানে যাতে হাতের কাজটা কম হয়, মানে যাতে প্রাইভেট করে দেওয়া যায় জিনিসগুলোকে।
হ্যাঁ, কাজ কম পাই, প্রায় প্রাইভেট, হ্যাঁ প্রাইভেট।
তার মানে তাহলে এর বিরুদ্ধে তাহলে আপনারা মানে পথে নামছেন না কেন? আজকে তো আপনাদের জন্যই ধর্মঘটটা ছিল।
তারপর দেখুন, এবার মালিক পয়সা দেবে না, মালিককেও পরে আছে, তাহলে তাহলে পুনরায় কাজ দেবে না আমাদেরকে।
হুম, আচ্ছা, মানে আজকে যদি না যান তাহলে কাজ দেবে, মানে এই ভয়ে আপনাদেরকে কাজে যেতেই হচ্ছে।
হ্যাঁ, কাজ দেবে না, এই ভয়ে আমরা কাজ যেতে হয়।
তার মানে এই শ্রমকোডে তো মালিকের সুবিধা হচ্ছে বেশি।
হ্যাঁ, মালিকের সবসময় তো মালিকের, আমরা মজুর।
এই যে হ্যাঁ একেবারেই। আর এই যে মানে ইচ্ছা মতো ছাঁটাই করে দেওয়া, এগুলো কি আপনার কারখানায় হয়?
না, ওইটা হয় না ওখানে, এখন পর্যন্ত হয় না।
এটা হয় না, কিন্তু ইচ্ছা মতো ছাঁটাই অন্য কোনো কোম্পানিতে হয় তো।
হ্যাঁ, অন্য অন্য কারখানা, অন্য কোম্পানি হয়।
তাহলে এই যে কেন্দ্রীয় সরকার বলছে যে এই শ্রম চারটে শ্রম কোড এনে এটা আপনাদের সুবিধা হবে, তাহলে আদৌ তো সুবিধা হচ্ছে না।
সুবিধা হচ্ছে না, আন্দোলন করতে দিচ্ছে না।
আন্দোলনের আন্দোলনটাকেও তো নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে।
ঠিক আছে, পরে কথা বল।
মানে মালিকের আন্ডারে পড়ে থেকে কিছু করতে পারছে না।
কিন্তু এই আজকের আন্দোলন এটা তো কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, মানে BJP সরকারের বিরুদ্ধে, কিন্তু তৃণমূল সরকার আটকাচ্ছে।
হ্যাঁ, পশ্চিমবঙ্গে কোনো আন্দোলন চলবে না। BJP TMC থাকা সত্ত্বেই কোনো আন্দোলন চলবে না।
কিন্তু এই TMC তো BJP র বিরুদ্ধে,
বিরুদ্ধে উপর মহলে সব হাত আছে, উপরে সব সেটিং সেটিং আছে, সব সেটিং আছে।
ওপর মহলে সেটিং বলছেন, মানে এর জন্য শ্রমিকদেরকেও তারা মানে শ্রমিকদের জন্য সব হাতে রেখে।
হ্যাঁ, সব সব হাতে রেখে দিয়েছে, সব হাতে রেখেছে।
এই যে আজকে ধর্মঘট হচ্ছে গোটা দেশ জুড়ে, রাজ্য জুড়ে, এটা কি এটাতে কোথাও সামিল হননি বা এটাকে সমর্থন কি করেন?
হ্যাঁ, সমর্থন তো করি ম্যাডাম, কী করবো, পেটে জ্বালায় বেরিয়েছি।
হুম, পেটের জ্বালায় বেরিয়েছে। মানে আপনি কি একেবারে মানে সেলফ এমপ্লয় যেটা বলে সেটাই?
হ্যাঁ,
এই যে ধর্ম আর এই যে শ্রম কোডগুলো কেন্দ্রীয় সরকার এনেছে, এটাতে কি সত্যি মানে উন্নতি হচ্ছে শ্রমিকদের?
এখন কী বলবো, এখন যা বর্তমান পরিস্থিতি এখন সেই দিকে তাকিয়ে আমার তো মনে হয় না।
এটা তো শুধু আপনার সমস্যা না, এটা রাজ্যের সব শ্রমিকেরই সমস্যা।
রাজ্যের।
এর বিরুদ্ধে মানে যে আন্দোলনটা হচ্ছে, তাহলে তো মানে আপনি তো তাহলে এখানে সামিল,
হ্যাঁ, আমি অবশ্যই সমর্থন করি, বললাম তো একটু আগে। ভালো, আমার খুব ভালো লাগছে যে একটা ভালো জিনিস চলছে।
তাহলে আপনি সেখানে সামিল হননি কেন? আপনার এলাকাতেও তো হচ্ছে।
না, আমাদের দিকে হচ্ছে না ম্যাডাম, আমি ওই আমতলার ওপারে।
হচ্ছে না। আপনি কোথায় থাকেন? আমতলার উপরে।
হ্যাঁ, ডায়মন্ড হারবার এলাকা।
আচ্ছা, আমতলা মানে ডায়মন্ড হারবার এলাকা। ডায়মন্ড হারবার এলাকা বলেই কি হচ্ছে না?
হ্যাঁ, না আমি যা দেখলাম যদি কোনো কিছুই নেই,
কিন্তু এটা তো কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, কিন্তু রাজ্যের সরকার এটাতে বাধা দিচ্ছে।
হতে পারে, কারণ ওদিকে নেই মানে হতে পারে ওটা।
এটা কি মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রভাব বলছেন? কারণ ডায়মন্ড হারবার মানেই তো সেটা পুরোটাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এলাকা।
হ্যাঁ, এটা ঠিক
ভয়ে নামেনি মানুষ, এটা এটা মনে হতে পারে।
হতে পারে, হতে পারে, কি কিংবা ওদিকে আমাদের সমর্থন নেই,
মানে বামেদের সমর্থক নেই সেদিকে।
হুম,
বামেরা কি মনে হয় ধর্মঘট ঠিকঠাক সফল করতে পেরেছে?
মোটামুটি দেখুন বাম বামেদের এতে আমার মনে হয় যে এই যে এটা চলছে বাম বলেই হয়তো খুব একটা লোক আসছে না, এও হতে পারে।
তৃণমূল সরকারেরও তো উচিত, মানে তৃণমূল সরকার মমতা বন্দ্যোপাধ্যায় তো সাধারণ মানুষের হয়ে কথা বলে সব সময়, তাহলে তার কি দরকার ছিল না যে তার হয়েও তার দলের পক্ষ থেকে নামা?
হ্যাঁ অবশ্যই, যেহেতু উনি একটা সর্বভারতীয় দলের একটা মেন সম্পাদক, ওনার তো অবশ্যই আমার মনে হয় ওনাকে আসা উচিত, এগিয়ে আসা উচিত মানুষকে এই করার জন্য।
মা মাটি মানুষের সরকার
হ্যাঁ, মা মানুষের সরকার, সাধারণ মানুষ কী কোন কন্ডিশন আছে, মানুষ খেতে পাচ্ছে না, যেমন কলকারখানা নেই, ওনার তো অবশ্যই অবভিয়াসলি এগিয়ে আসা উচিত।
আসছে না তো, তিনি উল্টে বাধা দিচ্ছে, পুলিশ দিয়ে মার খাওয়াচ্ছে।
কোনটি কারণ কী বলবেন?
মানে তিনি এই আইনের বিরোধী বিরোধী করছেন, কিন্তু মানুষ পথে নামলে তাদেরকে মারছেন।
আবার কি বলি ম্যাডাম, দেখুন যে মানুষও তো কোনো সেরকম ইয়ে নেই, অ্যাক্টিভ নেই যে হচ্ছে হচ্ছে হতো দিন,
সবাই অ্যাক্টিভ নেই বলছেন।
আমাদের ওদিকে তো নেই একদম।
এটা কি সরকারের মানে শাসক দলের প্রতি ভয় কোথাও গিয়ে,
আমার মনে হয় শাসক দলের প্রতি ভয় না, মানুষেরই একবার মানে একটা নেগলিজেন্সি এসে গেছে যে আমি যাবো না,
মানে আন্দোলন করে কোনো লাভ হবে না এরকম একটা মনোভাব?
কোনো লাভ হবে না, যে যাবো না আমি গিয়ে কী করব, কাজ করি। মানুষের মধ্যে সেই মেন্টালিটি আগের মতো আর নেই যে একটা জিনিস হয়েছে আমি বাধা দেবো এই করবো, সেই নেই আর।
হ্যাঁ,
আপনি দেখছেন সেই মেন্টালিটি নেই আমাদের।
এখন আর সেই মেন্টালিটি নেই। কেন মনে হয় নেই?
মানে মানুষ আস্তে আস্তে স্বার্থপরই হয়ে যাচ্ছে।
স্বার্থপর হয়ে যাচ্ছে,
যে ওখানে হয়েছে গন্ডগোল, ও বুঝে নেবে কোনো, আমি চলি না যাচ্ছি না, আমার স্বার্থ থাকছে, হয় তৃণমূল সরকার কোনো কোনো স্বার্থ আছে না, আমার যাবো না বাবা, এই ব্যাপার আছে, কেউ শুনবে কি ব্যাপার
মানে নিজের স্বার্থ না থাকলে সে যাবে না, মানে কোথাও গিয়ে একটা ওপর মহলের ভয় বা হুমকি, সেই জন্যই বলছি।
বা হুমকি সেও হতে পারে। আর মানুষ এমনিও নিজে নিজে কেন্দ্রীভূত, এক কেন্দ্রীভূত হয়ে যাচ্ছে।
তার মানে বলছেন আপনার এই আমতলা বা ডায়মন্ড হারবার চত্বরে কোথাও আজকের কোনো ধর্মঘট হয়নি?
না, আজকের কোনো কিছু নেই, আর বাধা বিঘ্নও পাইনি, আমি সরাসরি দৌড়াচ্ছি।
সরাসরি চলে এসেছে। না, এই যে ধর্মঘটটা তো আপনাদের জন্যই হচ্ছে, এটাকে কি আপনারা সমর্থন করেন? করেন তো। তাহলে মানে আপনারা মানে পথে কি নামবেন? ধর্মঘট আজ দেখেননি বলছেন।
না, ধর্মঘট দেখিনি।
কত ঘন্টা কাজ করতে হয় আপনাদের?
আমাদেরকে সকাল আটটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত, সন্ধ্যা পাঁচটা পর্যন্ত আট ঘন্টা ডিউটি।
আট ঘন্টা। আট ঘন্টা। কিন্তু এই যে মানে মজুরি, মজুরির এই শ্রমকোড, চারটে যে শ্রমকোড আনা হয়েছে, মজুরি অনেক কমিয়ে দেওয়া হয়েছে, এর বিরুদ্ধে আপনারা কথা বলেন না?
মজুরি কোথায় কমে দিয়েছে এখানটায়?
হ্যাঁ, আপনি কত মজুরি পান?
আমরাও মজুরি ঠিক না, আমরা পনেরোশো টাকা পাই, হাজার টাকা পাই। কেরালায় আমরা কাজ করি,
কেরালায় কত টাকা মজুরি পান?
দু হাজারও হয়, কবে আঠারোশো হয়, কবে পনেরোশো হয়, মানে ঠিকই কাজ আমাদের যেই কাজ।
মানে ঠিকের কাজ, মানে এটা কতদিনের পনেরো হাজার বা দু হাজার বলছেন?
এই সপ্তাহের মধ্যে দু এক দিন, দুদিন, তিন দিন এরকম পাই।
মানে আপনারা এ রাজ্যে কাজ পান না?
এমনি না, এই রাজ্যে কোনো কাজ নাই, এই রাজ্যে কোনো কাজ নাই।
এ রাজ্যে কোনো কাজ নেই।
সরকার তো কাজই দিতে হচ্ছে না আমাদেরকে, কী কাজ দেবে? আমরা বাইরে যাবো না, কোথায় যাবো?
আচ্ছা,
সরকার কাজ দেয় আমাদেরকে? গরিব মানুষদেরকে তো সাধারণত কাজই দেয় না।
তো এর জন্য আপনারা কোথাও কোনো আন্দোলন প্রতিবাদ তো করেন না?
না, আন্দোলন প্রতিবাদ করিনি,
কেন করেন না? কেন?
করে না সবাই, আমরাও করিনি। তাই সবাই
এটা তো আপনাদের, আপনাদের তো অধিকার, যে সরকারকে আপনারা নির্বাচন নির্বাচিত করছেন সেই সরকারের তো উচিত আপনাদের কাজ দেওয়া।
অবশ্যই কাজ দেওয়া উচিত।
এই যে শ্রম কোডগুলো আনা হয়েছে, এটা কি আপনাদের কোনো সুবিধা হয়েছে? কারণ কেন্দ্রীয় সরকার সুবিধা হয়নি।
না না সুবিধা হয়নি, না না।
এর আগে যে আইনগুলো ছিল, যে আইনগুলোকে বাতিল করে আনা হয়েছে কার্যত এই শ্রম কোডগুলো, আইনগুলোতে কি আপনাদের কোনো সুবিধা পেতেন?
হ্যাঁ হ্যাঁ তো ছিল।
ছিল, যেমন কি কি সুবিধা আগে পেতেন আর এখন পাচ্ছেন না?
হুম। এখন বলতে আগে যেরকম আমাদের, আমরা তো কন্ট্রাক্ট কোথায় কাজ করতাম, আর জেসিএল ছিল।
হুম হুম হুম
এখন যখন আমরা ওই মানে বিএসএল আন্ডারে যখন ছিলাম তখন ওনাদের মানে দায়িত্বেই ছিলাম।
দায়িত্ব ছিল।
এখন মোটামুটি শ্রমকট করে মানে এসএলের মাধ্যমে মানে ওনাদের মানে কন্ট্রাক্টর প্রত্যেকটা রাজ্য চালাচ্ছে,
হ্যাঁ, মানে প্রাইভেটাইজেশনের একটা চেষ্টা চলছে বলছে।
এই চালাচ্ছে চলছে। সেইটা নিয়ে যে আঠেরোটা উনিশটা যে শ্রমকোড ছিল সেটাকে বর্তমানে চার, সেই শ্রমকোডটাকে চারটে করে এটাকে বাতিল করার জন্য বিভিন্ন আমরা আন্দোলন করছি।
হ্যাঁ, শ্রম আইন ছিল, চারটে করে দিন।
আমরা আমরাও সামিল ছিলাম ওখানে।
হ্যাঁ, আচ্ছা, আপনি ধর্মঘটে নেমেছিলেন। কেন্দ্রীয় সরকার যে চারটি শ্রম কোড এনেছে, এটাকে বাতিলের জন্য যে ধর্মঘট করা হচ্ছে, মানে এটাকে কি আপনি সমর্থন করেন?
কী বলবো, সমর্থন করেই বা কী হচ্ছে বলুন?
কি হচ্ছে কেউ তো কারণ নাই, পাবলিক পেয়ে কোনো সমস্যার সমাধান হচ্ছে না।
না। আচ্ছা, আপনি কি বেসরকারি কোনো সংস্থায় কাজ করেন? তা এই বেস এই এই যে বলা হচ্ছে কেন্দ্রীয় সরকারের শ্রম কোডগুলো বেসরকারি যারা কর্মচারী তাদের সুবিধা করছে, সত্যি কি সুবিধা করছে?
হ্যাঁ, কেন্দ্রীয় সরকারেরই সঙ্গে সেই সুবিধা হচ্ছে, রাজ্য সরকারের কী হচ্ছে? কিছুই হচ্ছে না।
আপনার সাধারণ মানুষ, আপনি কর্মী, আপনার কি সুবিধা হচ্ছে?
না, আমার কোনো সুবিধা হচ্ছে না, আমাদের কোনো সুবিধা হচ্ছে না, কোনো ফেসিলিটি আমরা পাচ্ছি না,
কোনো ফেসিলিটি পাচ্ছেন না। কিন্তু এই যে তাদের তারা যে শ্রম কোডগুলো এনেছে, উনতিরিশটা শ্রম আইনকে বাতিল করে, তারা তো সেখানে বলেছে যে এটাতে উন্নয়ন হবে, কিন্তু উন্নয়ন কি কিছু হচ্ছে আদৌ?
কিচ্ছু উন্নয়ন হচ্ছে না, কিচ্ছু না।
এই যে একই মানে মজুরির কাঠামোটাকে মানে পরিকাঠামোগুলোকে এক করার যে কোডটা আছে,
কর্মচারীদের কিছু হয়নি লাভ, বিগত কিচ্ছু হয়নি, যেই সরকারই আসছে কিচ্ছু লাভ হচ্ছে না, কিচ্ছু না।
কোনো লাভ হয়নি। তা এই যে ধর্মঘটের ধর্মঘট করা বা আন্দোলন করা, এইগুলোর একটা নিয়ন্ত্রণের যে বিষয়, তাই আপনি কি বলবেন শ্রমিকদের কি এই অধিকারটা থাকা উচিত যে কোনো কিছু হলে তারা ধর্মঘট করবে বা তারা আন্দোলন করবে?
একশো বার
কিন্তু এই অধিকারটাকে তো কোথাও গিয়ে এই যে কোড আছে, সেই যে শিল্প সংক্রান্ত যে কোডটা, সেখানে কোথাও গিয়ে সেটাকে নিয়ন্ত্রণ করার একটা চেষ্টা চলছে, এটাকে কি সমর্থন করেন?
যদি হয় তো খুব ভালো, যদি মানে হতে করতে হবে, আন্দোলন করলেই কি সমস্যার সমাধান হয়ে যাবে? হবে না, আন্দোলন করলে হবে না, কিন্তু কিন্তু যদি এটা মানে হয় অ্যাপ্লিকেবল খুব ভালো হয় তাহলে
না। হুম। আজকে ধর্মঘটের জন্য আপনার কি কোথাও সমস্যা হয়েছে?
না।
সমস্যা হয়। কোথা থেকে আসছেন আপনারা?
কেরালা।
কেরালা। কিসের কাজ? কাজ
আমরা একটা কোম্পানিতে কাজ করি।
কোম্পানির কাজ করেন। এই যে আজকের গোটা দেশ জুড়ে কার্যত ধর্মঘট হচ্ছে, তাই আপনাদের জন্য যে শ্রমকোড কেন্দ্রীয় সরকার এনেছে, এগুলোকে কি সমর্থন করে? মানে এটা কি আপনাদের কোনো সুবিধা?
এটা তো সাধারণ মানুষের জন্য ঠিক নাই, কেন তো গাড়ি ঘোড়া নেই, মানুষের অসুবিধা হচ্ছে, তাতে বৃষ্টি। কেন এখানে যেমন ভাড়া যেমন কুড়ি টাকা, আমাদের কাছে পঞ্চাশ টাকা ভাড়া নিল তোমার জন্য।
আচ্ছা, না ধর্মঘটের জন্য। আচ্ছা, কিন্তু এখানে আপনাদের দাবিগুলোকেই তো তুলে ধরা হচ্ছে যাতে আপনাদের সুবিধা হয়।
আমাদের কোনো শ্রমিকের কোনো দাবি কিছুই মানবে না সরকার।
আপনাদের দাবি কি কি রয়েছে?
আমাদের দাবি তো সবাই সেখানে আজকে আমরা দেশ থেকে বাইরে কাজে যাচ্ছি, সেগুলো যদি আমরা এখানে যে কাজ করতে পাই, কোনো কোম্পানি আসুক, যেটা ভালো হয় আমরা এটা চাই।
হুম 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 মজুরি কেমন পান?
মজুরি ওখানে মাসে কুড়ি বাইশ হাজার টাকা পাই।
মাসে কুড়ি বাইশ হাজার টাকা। কিন্তু এই যে শ্রম করে এটা একটা নির্দিষ্ট মাত্রায় বেঁধে দেওয়া হয়েছে, কিন্তু আপনি যদি ভালো কাজ করেন তাহলে তার বেশি তো পাওয়া যাবে না।
না, ভালো কাজ, যে যেমন কাজ করবে সে তেমন বেতন পাবে।
হুম।
হ্যাঁ,
এই ধর্মঘটটাকে তাহলে আপনারা সমর্থন করছেন না?
ধর্মঘট সমর্থন করছি আবার করছি না, কিন্তু এটা তো আমরা সঠিক জানি না কি ব্যাপারে কি, কিনা হলে এটা কিছু জানি না আমরা।
আচ্ছা আচ্ছা, মানে যেহেতু মানে আপনারা জানেন না, কারণ কি আপনাদের প্রয়োজন পড়ে না নাকি?
না, আমাদের দেশে এখানে কি প্রয়োজন পড়ে, কেন আমরা তো বাইরে থাকি।
হুম।
কেন আমরা এখানে আজকে আসলাম হাওড়া, হাওড়া থেকে এখানে আসলাম পঞ্চাশ টাকা ভাড়া, ঠিক আছে।
আচ্ছা।
এবার বাসে ভাড়া কুড়ি টাকা, সেখানে বলছে পঞ্চাশ টাকা। কেন পঞ্চাশ নিবো, দিতে হবে। ওখানে পুলিশ আছে, তাও তো আমাদের কিছু প্রশাসন করলো না যে পুলিশ আছে, কিছু আমরা বলি, কিছুই বললো না আমাদের।
হুম হুম
তাহলে কি এটা? কিন্তু আমরা আমরা বাইরে কাজ করি, আমরা যদি ওখানে কোনো অসুবিধা পড়ি, কিন্তু আমরা যদি বলি যে ওখানকার প্রশাসনকে যে আমরা এরকম ব্যাপার কিছু হয়েছে, যে হিন্দিতে কথা বলি যে हमारा घर कलकत्ता है तो सर हमको ज़्यादा पैसा लेता है, तो ठीक है हम लोग को जाके वो सॉल्व करता है।
হুম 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 হুম। এ রাজ্যে সেটা হয়নি। আপনি কোন রাজ্যে কাজ করেন বললেন?
আমি কেরালা অ্যান্ডা করলাম।
কেরালায় করেন। আচ্ছা, কেরালায় বাম সরকার আছে, তার মানে বলছেন সেখানে তার আপনারা সুবিধা পান।
হ্যাঁ, পাই তো। কেন আমরা যদি টাকা পয়সা যদি না দেয়, সেখানে আমরা ওখানে প্রশাসনকে বললে প্রশাসন আমাদেরকে হেল্প করে, বা কোনো কাজের টাইম, নির্দিষ্ট টাইম ঠিক আছে।
হেল্প করে।